ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করা এটা হচ্ছে গিয়ে আমার একটা হবি, কিন্তু এডিট করতে গেলে যেন আমার সকল ধৈর্যের বাঁধ ভেঙে যায়। মানে এডিট করাটা আমার কাছে সবচেয়ে বেশি বিরক্তিকর লাগে। তো যেই কারণে এক একটা ভিডিও আমি রেগুলার তো ভিডিও করতেই পারি না, তারপর অনেক দিন পরে পরে ভিডিও দেই, অনেক পুরনো পুরনো ভিডিও। তো এটাও সেরকম একটা ভিডিও। আমি কিছু লিপ্পান আর্ট করেছিলাম, আর এগুলোর ছবি অনেক দিন হয়ে গেছে আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু লিপ্পান আর্টটা করার সময় কিছু ক্লিপ নিয়েছিলাম, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আসলে এখানে একটা টিউটোরিয়াল কিছু না, জাস্ট আমি আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করছি। তো কারণ আমি অত প্রফেশনাল না, আমি নিজেও খুব ভালো পারি না, কোনো রকম আনাড়ি হাতে আর কি করার চেষ্টা, শখটা পূরণ করা আর কি। তো আমি এখন একটা ক্লে প্যাকেট খুলছিলাম। তো এই ক্লেটা না প্রায় দু বছর আগে কেনা, আমার বাসায় ছিল। তো দেখলাম যে এটার যে দুটো সলিউশন, এর মধ্যে যেটা একটু ডার্ক অ্যাশ সেটা ভালো আছে, নরম, আর যেটা লাইট অ্যাশ সেটা বাহির থেকে একটু শক্ত শক্ত হয়ে গেছে। তা আমি ওই যে ডার্ক অ্যাশটা অর্ধেকটা নিয়েছি, আর হালকা যে লাইট অ্যাশটা সেটা অর্ধেকটা বাঁচাতে পেরেছি। এই দুটো মিলে তারপরে এই ইয়েটা করছি। তো এর আগে কিন্তু আমি B7000 glue দিয়ে কিন্তু আমি এই মিররটা লাগিয়ে নিয়েছি। তাই আসলে এগুলোর অনেক অনেক টিউটোরিয়াল আপনারা অনলাইনে পেয়ে যাবেন। আমি আসলে আপনাদেরকে এখানে কোনো কিছু শেখানোর জন্য বলবো না, এভাবেই করতে হয়। আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি কিভাবে করেছিলাম। তো যাই হোক, এভাবে করে করলাম। তো আমি কিন্তু মার্কেট থেকে অন্য একটা ক্লের প্যাকেটও কিনেছি। তো ভেবেছিলাম যে আগে পুরোনোটা শেষ করি। তো ফেভিক্রিলের এই ক্লেটা কিন্তু আমার খুব ভালো এক্সপিরিয়েন্স, এই ক্লে দিয়ে কাজ করতে ভালো লাগে। আর অন্য একটা যেটা কোম্পানির ক্লে আমি কিনেছি ওটা আমার কাছে তত একটা ভালো লাগেনি। তা আমার এখানে লিপ্পান আর্টের টুলসগুলো নাই। আমি কি করেছি, তুলি আছে না, তুলির পেছনের অংশটা দিয়ে ছোট ছোট ডট ডট দিয়ে এটা একটা ডিজাইন করছিলাম আর কি। তো এইভাবে করে আমি ডিজাইন করে নিয়েছি। খুব বেশি কঠিন কিছু না, জাস্ট এখানে ফেভিক্রিলের যে ক্লেটা, এটার দুটো যে সলিউশন থাকে দুটো সমানভাবে সমান অংশ নিয়ে মিলিয়ে নিলেই হলো। মিলিয়ে নিয়ে আমরা এখানে কি করেছি, একটু ট্যালকাম পাউডার যেটা, সে পাউডারের মধ্যে কিন্তু জাস্ট আটার রুটিটা যেভাবে আমরা শুকনো আটার মধ্যে গোড়াই সেভাবে করে এটাকে শেপ দিয়েছি। তো এইভাবে করে আমি কিন্তু ডিজাইন করে নিয়েছি। আর ডিজাইন কিন্তু করার দেখাইনি।
এই কাজগুলো আপনারা দেখেছিলেন যে এটার আমি শুরু করেছিলাম মাত্র কাজটা, কিছু আউটলাইন করেছি মিররটা লাগিয়ে। তো এরপরে আর ভিডিও করিনি, আসলে ভিডিও করতে মনই চায়নি। এই যে এই অংশগুলো আমি করেছিলাম আমার বাসায় একটা পুরনো ফেভিক্রিলের যে রেগুলার যে প্যাকেট পাওয়া যায় ওটা ছিল, তো ওটা প্রায় শক্ত হয়ে গিয়েছিলো, এটার অর্ধেকটা আমি কাজে লাগিয়েছিলাম। এরপরে এটার সাথে ফ্রি পেয়েছি, এই পুরো সেটটা কিনেছিলাম, এটার সাথে ফ্রি পেয়েছি। কিন্তু আমি ঢাকায় যে আপনারা দেখেছেন এই ভিডিওটা অবশ্যই, ঢাকায় গিয়ে অনেক কিছু কিনেছি। এর সাথে আমি এই যে এই ক্লেটা কিনেছি, ক্লেটা আছে কিনা ওরা বলছে এখন আর ইন্ডিয়ান প্রোডাক্ট আসে না, যে কারণে আমাকে এটা ধরিয়ে দিচ্ছে। আসলে আমি ওই দোকান থেকে এটা নিয়ে নিয়েছিলাম, আমিও ভাবলাম যে 200 টাকা এত বড় একটা প্যাকেট পাওয়া যাচ্ছে, এটা আমার মেশানোও লাগে না, আমি ভালোই মনে করেছিলাম। তো এটা 200 টাকা এই প্যাকেটটা কিনেছিলাম, বড় প্যাকেট দেখে নিয়ে আসছি লোভে পড়ে, আসলে অত বড়ও না। পরে আমি সামনে একটা দোকানে যখন গেলাম তখন দেখি যে না, ফেভিক্রিলের ক্লে তো পাওয়া যাচ্ছে। তো যখন আমার এই পুরোনো ক্লেটা দিয়ে এইটুক করার পরে শেষ হয়ে গেছে, মানে শেষ হয়ে যাওয়ার পর আমি এটা ইউজ করেছি। মানে এটা ইউজ করে আমি এভাবে মাইন্ডটা আমার এভাবে নষ্ট হয়েছে, মানে কি বলবো, এটা নিজে নিজে ফাঁক হয়ে যায়। এগুলো তো আগেই দেওয়া ছিল, এই যে এটা করেছি, খালি শ্রিঙ্ক করে দেখেন কিভাবে কেমন হয়েছে। তো যেটা দেখে আমার আর ভিডিও করতে মন চায় না কিছু, এটা এখন ফেলে দিব। তো ভাবলাম যে যাক যেমনই হয় একটা করি। এরপরে এই যে কালারটা করেছি, এটা জেসো দিয়েছি। জেসো জিনিসটা হচ্ছে এটা, এটা কোনো রং না, এটা দিলে আর কি এখানে বোর্ডের রঙগুলো ভালো বসবে। নাহলে দেখা যেত যে সাদা রং বা যে রংটাই দিতাম এক কোট দেওয়ার পরেই বোর্ডে খেয়ে ফেলতো, যে কারণে জেসো দিয়েছে। তো যেটা বললাম, আর এই ক্লেটার কারণে আর ভিডিও করা হয়নি, তবে কমপ্লিট করলে সম্ভবত অত খারাপ লাগবে না। এটার মধ্যে তো বেশিরভাগই ভালো ক্লেটা ছিল, যে কারণে এটা সুন্দর ফিনিশিং আসছে। আর এই যে এটা করেছে তোহা, এটা তোহা করেছে, এটাও সেই বাজে ক্লেটা দিয়ে করা হয়েছে। মানে নিজে নিজে এটা বানিয়ে ফেলার পরে নিজে নিজে এই ক্লের এই যে আউটলাইনগুলো শ্রিঙ্ক করে ভেতরের দিকে চলে আসছে।
বাকি ডিজাইনগুলোকে রং করে গ্লাস লাগানোর পরে কেমন হয় সেটা আর এই ভিডিওতে দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।